একটু পেট ব্যথা, ব্যাস পাশের হেলথ এক্সপার্ট মামা বলবে, এই নে মেট্রোনিডাজল খা, ঠাই মতো কাজ দিবে। জ্বর, বমি, সর্দি, ডায়রিয়া কোনো ব্যাপার না, একটাই সমাধান, মেট্রোনিডাজল। কেউ যেন মনে মনে বলেই ফেলছে, ডাক্তার না হইলেও ওষুধ তো চিনি ভাই। কিন্তু এই মেট্রোনিডাজল প্রীতি কি আসলেই কাজের জিনিস, নাকি এটা একটা মৌলিক ভুলের মডেল? মেট্রোনিডাজল হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক, যেটা বিশেষ করে অ্যামিবা, জার্দিয়া বা অ্যানারোবিক ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশনে কাজ করে। অর্থাৎ সব ধরনের ব্যথা এটা খাওয়া একদমই যুক্তিসঙ্গত না। সমস্যা হলো আমাদের দেশে ডাক্তারের বদলে দোকানদার প্রেসক্রাইব করে, আর রোগীও ভাবে ব্যথা মানেই অজানা কিছু মারাত্মক, এখনই কাজের একটা কিছু খাই। বাস্তব ঘটনা, ধরুন শারমিন আপা গ্রামের বাসিন্দা, গ্যাস্ট্রিকের কারণে মাঝে মাঝে পেট ব্যথা করে। দোকানদার বলল মেট্রোনিডাজল খাইলে ঠিক হইব। খেলেন, সাময়িক আরামও পেলেন, কিন্তু কিছুদিন পর সেই ব্যথা ফিরল। কারণ মূল কারণ তো ছিল গ্যাস্ট্রিক, ব্যাকটেরিয়া না। মেট্রোনিডাজল তো সেই কারণেই কাজ করে না, বরং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খেয়ে উল্টা শরীরের ক্ষতি করে ফেললেন। প্রথমত, ব্যথা মানে অ্যান্টিবায়োটিক না। দ্বিতীয়ত, যে কোনো ওষুধ নেওয়ার আগে ডাক্তার দেখানো দরকার। আপনি যদি গ্যাস্ট্রিক, খাদ্যে অস্বস্তি বা জলের ইনফেকশনে ভোগেন, আগে কারণটা জানুন। মেট্রোনিডাজল ঠিক সময়ে ঠিক রোগে খেলে ভালো কাজ করে, কিন্তু অপ্রয়োজনে খেলে দেহের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়। পরের বার যখন আসলো ইনফেকশন হবে, তখন ঔষধ কাজই করবে না। তো ভাইয়েরা, আপারা, সুযোগ পেলেই মেট্রোনিডাজল এই অভ্যাসটা আজই ছাড়েন। ঔষধকে রসগোল্লা ভাবলে শেষে হজমটাই হবে না। কমেন্টে লিখে জানান আপনার আশপাশে কারা কারা এই সব কিছুর ঔষধ রোগে ভুগছেন, আর আপনি পরের পর্বে কোন ঔষধ নিয়ে শুনতে চান। এই ভিডিওটা শেয়ার করুন যেন আপনার চাচা খালুদেরও একটু বুদ্ধি হয়, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবারও আসতেছি ভুল ঔষধ সংস্কৃতির বারোটা বাজাতে। চিকিৎসা বুঝে নিন, ঔষধ নয়, এটা আমাদের সবার মন্ত্র হওয়া দরকার।